হ্যালো সকলকে, welcome back to my channel Sana creation. অনেকদিন পর আবার একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের জন্য। কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আর আমরা তো বিন্দাস আছি। আর এখন আছি আমরা ট্রেনে বসে গেছি আমরা। আর ট্রেন একদম প্যাকড আপ হয়ে গেছে, প্রচণ্ড ভিড় দেখুন ট্রেনে, যদিও খুব বেশি ভিড় নেই, সবাই সিট পেয়ে গেছি। আর দু একজন দাঁড়িয়ে আছে। তো ট্রেনে আমরা যাচ্ছি খুব মজা করে। অনেকদিন পর যাচ্ছি বাড়ি, তাই সানা ভীষণ খুশি বাড়ি যেতে পারছে বলে, কারণ বাড়ি গেলেই তো পড়াশোনা করতে হয় না। তো পড়াশোনা করতে না হলেই তো খুবই খুশি হয় বাচ্চারা। যদিও আমরা ওই টাইমে খুব খুশি হতাম পড়াশোনা করতে না হলে। মামার বাড়ি গিয়ে আমি তো অল টাইমই বসে থাকতাম পড়াশোনার ভয়ে। তো দেখো বাড়ি যাচ্ছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো কোনো রকম স্কিপ না করে। আর সানা এখানে কেমন বড় বড় চোখ করছে দেখুন। আর এখানে সানার বাবাই আমাদের পাশে বসার সিট পায়নি বলে সানার বাবাইকে ডাকছে ক্যামেরাতে আনার জন্য। আর সানার বাবাই ওদিকে ফোন নিয়ে ঘাটাঘাটি করছে। শুধু সানাই ফোন নিয়ে ঘাটাঘাটি করে না, সানার বাবাইও ফোন নিয়ে ঘাটাঘাটি করছে। না, এখানে সানার বাবাই ফোন নিয়ে ঘাটাঘাটি করেনি, সানার বাবাই অফিসের কাজ করছে যেহেতু চলে এসছে। আর সানার বাবাইয়ের তো কোনো হলিডে নেই, সবসময় কাজ, অল টাইমই কাজ। শুধু রাতের কিছুটা টাইম ঘুমাতে পায়, না হলে সারাদিনই শুধু কাজ করে যেতে হয় সানার বাবাইকে। আর সানা এখানে হাসছে। সানা আর আমি কিছু একটা নিয়ে ডিসকাস করছি, যেটা বলার নয় সেজন্যই মিউট করে দিয়েছি। আর ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি বাইরের দৃশ্যটা দেখানোর জন্য সবাইকে ভিডিওটা করতে গেলাম, আর এই দিদিভাই ভাবছে যে আমারই ভিডিও করছে, যদিও না আমি করিনি ভিডিও, কিন্তু এমনভাবে দেখলো যেন আমাকেই মনে গিলে খেয়ে নেবে, যদিও আমি করলাম না, তো যার জন্য বাধ্য হয়ে আমি ক্যামেরাটা সরিয়ে নিলাম। আর এই দেখুন বাইরের দৃশ্য দেখা যাচ্ছে ট্রেনের মধ্যে থেকে। অনেকদিন পর বাড়ি যাচ্ছি বলে ভীষণ এক্সাইটেড, ভীষণ ভালো লাগছে, তাই শেয়ার করলাম। আর দেখুন ভিডিওটা যখন ভয়েস অ্যাড করছি তখন আমার খুবই মজা লাগছে, ভীষণ হাসি পাচ্ছে, যার জন্য যদি বেশি হেসে থাকি তার জন্য খুবই দুঃখিত। এখানে আবার সানা চোখ রগড়াতে শুরু করেছে। সানা চোখের মধ্যে মনে হয় বালি ঢুকে গেছে। সানা বাইরে বের হলেই সানার চোখের মধ্যে বালি ঢুকে যায়, আর এটা আমারও হয়। আর আমি এখানে নেমে পড়েছি আমরা কৈচর স্টেশনে। আমাদের স্টেশন হচ্ছে কৈচর। তো দেখুন এখানে কত ভিড়, মনে হচ্ছে এখানেই মেলা বসে গেছে আমাদের। যদিও না, এখনই যদি এরকম ভিড় হয় তো আমাদের পুজোতে, মানে আমাদের মা যোগাদ্যা পুজোতে কত ভিড় হবে সেটাই ভাবছি। পুজোর অনেক দিন আগেই চলে আসতে হবে, নাহলে এখানে এত ভিড়ের মধ্যে আমরা চিড়ে চ্যাপটা হয়ে যাবো মনে হচ্ছে। তো এখানে টোটো খুঁজছি, আমাদের টোটো কোনটা, মানে টোটো আগে থেকেই বাবা বলে রেখেছে। আর প্রত্যেক দিনই প্রায় এরকম ভিড় হয় এখানে, টোটো আগে থেকে বলে না রাখলে টোটো পাওয়া যায় না। তো সেই জন্যই আমাদের টোটো বলা ছিল, এই যে টোটোয় বসে গেছি। আর সানার যেহেতু চোখের মধ্যে বালি ঢুকে গেছিলো আর ওর গরম করছিল ভীষণ, সেই জন্য ওর মুড অফ ছিল। এখন মুড ঠিক হয়ে গেছে। আর ও ট্রেনের মধ্যে সেই ছোটো ছোটো লজেন্সগুলো কিনেছে, এখানে ওইগুলো খেতে পায় না, তো সেই জন্য ও পেয়ে ভীষণ খুশি হয়েছিল, সেই জন্য ওটাই চাইছিল। আর এই দেখুন আমাদের সুন্দর রাস্তা। রাস্তার হাল এর আগে আরও খারাপ ছিল, এখন বাড়ি আসার পথে দেখছি রাস্তা এখন ঠিক করা হচ্ছে, যেহেতু পুজো আসছে।
তো তার জন্যই রাস্তা ঠিক হচ্ছে। না না, পুজো না, ভোট আসছে, তার জন্য রাস্তা ঠিক হচ্ছে। তো দেখুন সেই রাস্তা, এই রাস্তা দিয়েই সবাইকে আমাদের পুজো দেখতে আসতে হবে। আর 2 মাস বাকি আমাদের পুজো। তো দেখুন এই সেই সুন্দর রাস্তা, আমরা এবার যাচ্ছি টোটো করে।
শাক ভাজা, আলু ভাজা, শাক ভাজা।
বাবা ঠাম কি সুন্দর ছোট ছোট করে কেটেছে। বাবা উচ্ছে খেতে ভালোবাসে। খাবার সবার জন্য রেডি করে দিলাম। এদিকে বাবা খেতে বসে গেছে, এদিকে সানাও খেতে বসে গেছে। বাবার অর্ধেক খাওয়া হয়ে গেল, আর সানা এখানে শুধু মায়ের সাথে ঝগড়া করে যাচ্ছে না খেয়ে। সানা এটা ডেলিই করে, খাবার অর্ধেক ফেলে রেখে দেয়, আর 2-3 ঘন্টা ধরে সানা খাবার খেতেই থাকে সারাদিন। সানা ওই খাওয়া নিয়েই যুদ্ধ চলে আমাদের সানার সাথে। আর এদিকে খাচ্ছে আর মায়ের সাথে শুধু ঝগড়া করছে। আর মা এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছে। সানার বাবাই এখনও খেতে আসেনি, যদিও সানার বাবাই এখনও স্নান হয়নি। কাজের প্রেশার এত বেশি যে সানার বাবাইয়ের বাড়িতে কাজ থাকা সত্ত্বেও টাইমে কোনো দিনই খেতে পায় না। বর্ধমানে থাকলেও তাই হয়, সানার বাবাই কোনো দিন টাইমে সানার বাবাই খায় না। আর বাবা এখানে খেতে খেতে আমাকে কিছু একটা বলছিল, কি বলছিল এই মুহূর্তে আর মনে নেই, কথাটা ভুলে গেছি। অনেক দিনের আগের ব্লগ তো এটা, যদিও আমি এটা অনেক দিন পর শেয়ার করছি। আর এবার আমি খেতে বসবো, ভিডিও করছি বলে খেতে বসা হয়নি, জাস্ট ভিডিওটা করে নিই, আমি আবার খেতে বসে পড়বো। গুড ইভিনিং সকলকে, চা নিয়ে চলে এসেছি গরম গরম। ওদিকে মা বাবাকে দিয়ে দিয়েছি চা, আর এদিকে সানার বাবাইকেও দিয়ে দিয়েছি। সানার বাবাই কাজ করার সাথে সাথে চা খাচ্ছে আর ফোনে কথা বলছে, আর আমিও এদিকে চা নিয়ে বসে গেছি আর সাথে করছি ভিডিও। আর সারাদিনে 3-4 বার চা না হলে তো হয়ই না, যেহেতু এখন চা খোর হয়ে গেছি আমি। আগে যখন চা খেতাম না তখন ভাবতাম এরা কীভাবে এতবার চা খায়, কেন খায়, কী জন্য খায়, অনেক কিছু প্রশ্ন থাকতো মনে। এখন আর কোনো প্রশ্ন নেই, কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই। এখন ভাবি শুধু চাই চা, পুরো লাইফ। আর এখন ডিনার করতে সবাই বসে গেছি, আর সাথে ডিনারের সাথে সাথে আমরা দেখছি দাদাগিরি সবাই মিলে, সেই জন্য সবাই মুখ ওদিকে ঘুরে যাচ্ছে টিভির দিকে খেতে খেতে। আর এখানে সানার বাবাই দেখো যত পারছে যতগুলো খাবার খাচ্ছে, মানে যতগুলো ঘাস তুলছে, সাথে নিচ্ছে নুন। আর আমাদের আজকে ডিনারের মেনু হচ্ছে মুসুরি সিদ্ধ, আলু পোস্ত আর ডিমের অমলেট, আর সাথে আছে দুধ। আমাদের দুধ ভাত খেতে খুব ভালো লাগে, আর আমার শুধু দুধ ভাত খেতে ভালো লাগে না, সাথে একটু আলু হলে খুব ভালো হয়। আর যেখানে এখানে আজকে আমরা আলু সেদ্ধ করিনি, মা বললো আলু সেদ্ধ করবো, তো আমার খুব একটা ভালো লাগলো না, তাই বললাম যে না আলু সেদ্ধ করবো না, আলু পোস্ত আছে আর আমার একটু আলু হলেই হবে, তাই জন্য আমি আজকে দুধ ভাতের সঙ্গেই নিয়ে নেব আলু। জানি না তোমাদের কথাটা শুনে কেমন লাগবে, বাট আমার ভীষণ ভালো লাগে আলু পোস্ত দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খেতে। এরকম যদি কেউ পাগল থেকে থাকো আমার মতো।
তাহলে অবশ্যই কমেন্টে জানিও এরকমভাবে কেউ খাও নাকি, যে দুধ ভাতের সঙ্গে আলু দিয়ে খাওয়া। অবশ্যই কমেন্টে এসে জানাবে। আমি তো এইভাবেই খাই। এই দেখো বাটির মধ্যেই নিয়ে নিয়েছি আলু পোস্ত একটু দুধ ভাতের সাথে, আমার ভীষণ ভালো লাগে। শুধু দুধ ভাত আমি একবারেই খেতে পারি না, আগেও আমি খেতাম বিয়ের আগে যখন আমি থাকতাম, কারণ আমরা রাত্রেবেলা একদমই সবজি খেতাম না মায়ের কাছে। আমি বোন দুজনেই দুধ ভাতই খেতাম রাত্রেবেলায়, সাথে থাকতো একটু আলু সেদ্ধ। আর এদিকে দেখো সবার খাওয়া হয়ে গেছে, আমার প্রায় খাওয়া হয়ে এসছে। এখানে বাবা মা খেয়ে ওষুধ খেয়ে নিল, বাবা মা এবার রুমে চলে যাবে। আর সানার এখনও অর্ধেক খাওয়া কমপ্লিট হয়নি। সানা প্রত্যেকবার এইরকমই করে, খাওয়া কমপ্লিট কিছুতেই করতে পারে না, অর্ধেক খাবার ফেলেই রেখে দিয়ে চলে যায় সানা।
মা বাবার রুম থেকে ঘুরে এসে সানা কি কাণ্ড করছে দেখো। সানা এতক্ষণ দেখেনি আমি ক্যামেরা করছি, আমি উপরে মশারি টাঙাচ্ছিলাম। এইবার দেখো সানা এদিকে তাকাবে, এখনো বুঝতে পারিনি।
দেখি নাচি নাচি।
এইবার দেখো সানা দেখেছে আমি ক্যামেরা করছি। মানে বাড়ি এসে এতদিন পর সানা ভীষণ খুশি। সানা অনেকদিন পর বাড়ি এলো, আর এত টিউশনের চাপ, পড়ার চাপ, সাথে গানের প্রোগ্রাম, এত কিছু নিয়ে সানা খুবই বিজি।
পরের দিন সকালবেলা এটা গুড মর্নিং সকলকে। আমি স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখুন পেঁয়াজি হচ্ছে কড়াইয়ের মধ্যে, পেঁয়াজি অলরেডি প্রায় হয়ে গেছে ভাজা ভাজা, এবার তুলে নেব কড়াই থেকে। আর ওইদিকে ঝুড়িতে কাটা আছে আলু, পেঁয়াজির সাথে করব আলু ভাজা। আজকের ব্রেকফাস্টে হচ্ছে পেঁয়াজি আর আলু ভাজা। আর এরপর বাকি যে রান্নাগুলো আছে সেগুলো করে নেব। আর আজকে বিকেলেই আমরা চলে যাব, জাস্ট একটা ছোটো কাজ ছিল যার জন্য আসা। আর যেহেতু সানার টিউশন থাকে প্রত্যেক দিন, আর সেইভাবে আসাই হয় না, আর টিউশনগুলো কামাই করা মানে ওরই ক্ষতি হয়ে যায়। আর যেহেতু পুজোর সময় আমাদের অনেক দিনের জন্য ছুটি নিতে হয়, তাই বাকি টাইমগুলো বেশি ছুটি নেওয়াটা যায় না। আর কালকে যেহেতু এসেছিলাম তার জন্য সানার একটা টিউশন অলরেডি কামাই হয়ে গেছে। আর এখানে দেখুন সানার বাবাই আবারও কাজে বসে গেছে, যদিও অনেক সকালেই কাজে বসে গেছে। আর আমি যেহেতু ফোনটা নিয়ে ভিডিও করতে এলাম বলে সেজন্য একটা সুন্দর স্মাইল দিয়ে দিল সানার বাবাই। আর রান্নাঘরে এখানে একটা ভালো জিনিস দেখানোর জন্য নিয়ে এলাম, সেটা হচ্ছে কালকের যে প্রেসার কুকার আনবক্সিং করেছিলাম সেই সুন্দর প্রেসার কুকার। আমার খুব মজা লাগছে নতুন প্রেসার কুকারে রান্না করতে, তাই সেটাও শেয়ার করলাম। আর এখানে কড়াই হচ্ছে আলু ভাজাটা, আর প্রেসার কুকারে এখন হচ্ছে মাটনটা। আজকে চিকেন মাটন দুটোই রান্না হচ্ছে। আর এখানে মাটনটা সিদ্ধ করতে দিয়েছিলাম, আর ওখানে কড়াইয়ের মধ্যে হচ্ছে চিকেনটা। চিকেনটা এখানে একটু কষিয়ে নেব, দিয়ে আবার দিয়ে দেবো ঢাকা। আর আমাদের এখানে চিকেন মাটন দুটোই হয়, কারণ হচ্ছে মাটনে হচ্ছে বাবার অ্যালার্জি, আর মা আমাদের চিকেন খায় না, কারণ মায়ের একটা ঠাকুরের মানত করা আছে, যার জন্য মা চিকেন খায় না। আর আমাদের এই কড়াইয়ে আর মাটনটা হবে না, অন্য কড়াইয়ে আবার মাটন করতে হবে, কারণ চিকেন মাটন আমাদের একসঙ্গে হয় না, আলাদাভাবেই করতে হয়। মা যেহেতু চিকেন খায় না ঠাকুরের মানতের জন্য। আর এখানে সানা খেলা করছে ওর পিপির সাথে।
আর আমরা চলে এসেছি আবারও লাঞ্চ টাঞ্চ করে। আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনটা অনেক দেরি আছে, যার জন্য আমরা এখন টোটোর মধ্যে দাঁড়িয়ে আছি। টোটোয় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন গল্প করছি। এখানে সানাও বসে আছে। আর এই যে আমাদের দেবনাথ দাদা, মানে যে দাদার টোটো, ওই দাদারও চ্যানেল আছে দেবনাথ সাঁতরা বলে, তোমরা চাইলে ওর চ্যানেলটাও ভিজিট করতে পারো। দাদা খুব ছোটো ছোটো শর্টস ভিডিও দেয়, কমেডি ভিডিও দেয়। দাদার একটা ফেসবুক পেজ আছে, ওই পেজেও কমেডি ভিডিও দেয়। দাদার ইনস্টাগ্রামও আছে, ওই সেম একই নামে দেবনাথ সাঁতরা বলে। আর এই হচ্ছে আমাদের কৈচর স্টেশন। আমরা যেখানে টোটোতে দাঁড়িয়ে আছি ওইখান থেকেই আমাদের কৈচর স্টেশনের ভিডিওটা একটু ছোট্ট করে করে নিলাম, জাস্ট আশেপাশের পরিবেশটার একটু।